ধন্যবাদ SD media র পরিচালক আব্দুস সামাদ সানিকে আজকে অত্যন্ত দারুণ একটি ম্যাচের আয়োজন করার জন্য। আর আমি আজকের খেলা শুরুতেই ডেকে নেব শফিউদ্দিন কচিকে ঢাকা মিরপুর থেকে। এখন ডেকে নেব শৈলকুপা থেকে মোহাম্মদ গুরু আজিবরকে, তিনি কিন্তু ঝিনাইদহ জেলার লড়াকু খেলোয়াড়। উভয়কে ধন্যবাদ আজকের ম্যাচটিতে অংশগ্রহণ করার জন্য। এবং অসংখ্য দর্শক আছে এখানে, হেমায়েত মোল্লা দেখতে পাচ্ছি, আমি বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড়, তাকে ধন্যবাদ জানাই। আমরা আশাবাদী যে আজকের ম্যাচটি কিন্তু এক্সাইটিং হবে। আর দুজনের সলা পরামর্শ সেরে নিল, এখন টস দিয়ে শুরু হবে। শুরুতেই অনুরোধ করছি মোহাম্মদ গুরু আজিবরকে টসটি করার জন্য। খুব একটা ভালো করতে পারেননি এখানে শফিউদ্দিন কচি ঢাকা মিরপুর থেকে কাটাবার চেষ্টা। দেখা যাক, তিনি অবশ্যই চাইবেন হিটটি জয়লাভ করতে এবং আমার মনে হয় শফিউদ্দিন কচি কিন্তু টসটি জয়লাভ করেছে এবং আসলে হিট সহ দিকটি তার যেদিকে সে আসবে সে আসতে পারে। দেখা যাক সে কোন দিকটি নেই এবং সে অপোজিট সাইডে হিটটি নেওয়ার সিদ্ধান্ত নিল এবং সাইডটি চেঞ্জ করে নিল। অসংখ্য দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে দর্শক হলো যে কোনো খেলার প্রাণ এবং আমরা দেখতে পাচ্ছি শফিউদ্দিন কচি কিন্তু হিটটি পাঠাচ্ছেন এবং হিটটি করবেন তিনি, সেই প্রস্তুতি নিচ্ছেন। শফিউদ্দিন কচি ঢাকা মিরপুর থেকে, তিনি কিন্তু বড় মাপের খেলোয়াড় এবং তার অপোজিটে গুরু আজিবরও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। দুই অভিজ্ঞ খেলোয়াড়ের লড়াই দেখতে পাচ্ছি আমরা SD media র, সত্যি আমরা আনন্দিত। এবং বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হিমায়ত মোল্লা কিন্তু এখানে উপস্থিত আছেন। The hit is starting now. Mohammad Shafiuddin Kochi দারুণ হিট করেছেন। আমরা কি দেখব ওই ঢাকা মিরপুর শফিউদ্দিন কোচির স্ট্রাইক থেকে একটি ভালো একটি পয়েন্ট, নাকি গুরু আজিবর তাকে রুখে দিবেন? খুব সুন্দর একটি শট সরাসরি মিডিল অঞ্চল দিয়ে পাঠিয়ে দিল একেবারে পকেটে। অভিজ্ঞতার কোনো ঘাটতি নেই এই শফিউদ্দিন কচি। ব্যাটটিও খেললেন খুব ভালোভাবে, এখনও বেশ কয়েকটি গুটি তাকে খেলতে হবে। আর দুই গুরুর লড়াইকে আজকে আমরা দুইয়ের মধ্যে একটি আক্রমণাত্মক খেলাকে দেখতে পারবো, যে খেলা দর্শক পছন্দ করে। অসংখ্য জায়গাটা কিন্তু তারা দুইজন খেলে থাকেন বাংলাদেশ দেশের অসংখ্য জায়গাতে।
এবং যে সমস্ত ভিউয়ার্সরা আমাদের এই ভিডিওটি এখন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সৌদি আরব, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, ইন্ডিয়া, বাংলাদেশ থেকে, কুয়েত, মালয়েশিয়া, ইংল্যান্ড থেকে, তাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওগুলো দেখার জন্য। মরিয়া ওদিকে, অন্যদিকে শফিউদ্দিন কচি ঢাকা মিরপুর থেকে পারবে কি হিটটি ফিনিশ করতে? এক্সিলেন্ট শট, রেড খেলার চেষ্টা আমরা দেখতে পারছি, খুব ভালোভাবে খেলে দিয়েছেন। এখন শুধু প্রতীক্ষা হিটটি ফিনিশ করা, এবং রেডটি কভার করে ফেলেছেন। পারবে কি শফিউদ্দিন কচি ঢাকা মিরপুরকে এগিয়ে নিয়ে যেতে? আবারও ভালো একটি শট দেখলাম, এখনো কিন্তু তাকে একটি গুটি কিন্তু খেলতে হবে। আমরা কি দেখতে পারবো ওই শফিউদ্দিন কচি ঢাকা মিরপুর তার জাদুকরী পারফরমেন্স কি দেখতে পারবো আমরা? এবং ফিনিশ ওয়ান্ডারফুল, একটি গুটি অবশ্য ফেলে দিয়েছেন, তারপরেও তিনি ছিনিয়ে নিলেন তেরো পয়েন্ট, ঢাকা মিরপুর তেরো। এবং এরপরে হিটটি চলে যাবে ঝিনাইদহ জেলার আর এক বড় খেলোয়াড় গুরু আজিবরের হাতে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম সুন্দর একটি পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিলেন ঢাকা মিরপুর থেকে শফিউদ্দিন কচি। অন্যদিকে পাল্টা জবাব দেওয়ার চেষ্টা ওই গুরু আজিবর। এবং আমাদের এই আপনারা খুশি হবেন প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটি কিন্তু তিন লক্ষ ইতিমধ্যে সাবস্ক্রাইবার করেছে, এর সম্পূর্ণ কৃতিত্বের দাবিদার কিন্তু আপনারা। আর আপনারা চাইলে এই চ্যানেলটিকে আরও বড় পরি পরিবারে কিন্তু পরিণত করতে পারেন, এটা কিন্তু আপনাদের মাধ্যমেই সম্ভব। কারণ বাংলাদেশের এই চ্যানেল বিশ্বের বুকে এগিয়ে যাবে যদি আপনারা এইভাবে সাপোর্ট করেন। এই চ্যানেলটি কিন্তু সিলভার বাটন ইতিমধ্যে অর্জন করেছে এবং গোল্ডেন বাটন কিন্তু অর্জন করবে যদি আপনারা পাশে থাকেন। গুরু আজিবর কিন্তু দ্বার প্রান্তে। The hit is starting now. গুরু আজিবর চমৎকার পারফরমেন্স, পাল্টা জবাবকে তিনি ভালোভাবে দিবেন ওই মিরপুরকে, ঢাকা মিরপুর কোচিকে। দেখা যাক, তিনি তেরো পয়েন্ট নিয়েছেন, আর গুরু আজিবর কত পয়েন্ট নিয়ে চ্যালেঞ্জ দিতে পারে সেটা কিন্তু দেখবার বিষয়। এক্সিলেন্ট শট, দুই অভিজ্ঞ খেলোয়াড়ের লড়াই দেখে কিন্তু আমরা অত্যন্ত খুশি এবং গুরু আজিবরের অসংখ্য ভক্ত কিন্তু ইউটিউবে এবং শফিউদ্দিন কচি তারও কিন্তু অসংখ্য ভক্ত আছে SD media তে এবং তারা দুজনেই বাংলাদেশের বিখ্যাত প্লেয়ারের মধ্যে অন্যতম এবং রেডটি কভার করে দিয়েছেন ওই গুরু আজিবর কিন্তু মরিয়া। আবার একটি ভালো শট দেখলাম, মিডিল অঞ্চল দিয়ে পাঠিয়ে দিলেন গুরু আজিবর কিন্তু দারুণ খেলে থাকেন। এর আগে অসংখ্য ম্যাচ আমরা দেখেছি SD media তে। আসলে তার মারের ভিতরে একটা সৌন্দর্য, একটা কলা কৌশলী আমরা লক্ষ্য করে থাকি। স্ট্রাইকটি তিনি খুব বুঝে শুনে খেলছেন, কারণ তিনি ভালোভাবেই জানেন যে অলরেডি ঢাকা মিরপুর কিন্তু তেরো পয়েন্টে এগিয়ে গেছে এবং তার ঝিনাইদহ জেলাকে যদি চ্যালেঞ্জ দেওয়াতে হয় তাহলে এই পয়েন্টে তার জন্য গুরুত্বপূর্ণ। গুরু আজিবর কিন্তু মরিয়া, আনবিলিভেবল পারফরমেন্স গুরু আজিবর। এখনো তার দুইটি গুটি কিন্তু বাকি। কিছুটা ভেবে নিচ্ছেন তিনি যে কিভাবে খেললে আমি এই দুটি গুটি পকড় দিতে পারবো। খুব ভালো সৃজনশীল ব্রেন্টে খেলে থাকেন। পরিশেষে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, দেখা যাক এই সিদ্ধান্তটি সঠিক হয় কিনা। এক্সিলেন্ট শট, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। ফিনিশ কি আসবে একটি এই হিটটিতে? এবং ফিনিশ, চমৎকার পারফরমেন্স। আসলে তিনি চ্যালেঞ্জটা কিন্তু ভালো দিলেন। তেরো তেরো লড়াই, অর্থাৎ গুরু আজিবর ঝিনাইদহ জেলা তেরো, ঢাকা মিরপুর শফিউদ্দিন কচি তেরো। ভিউয়ার্স, দারুণ লড়াই আমরা দেখতে পারছি। খেলার ফলাফল ঢাকা মিরপুর শফিউদ্দিন কচি তেরো এবং ঝিনাইদহ জেলার শৈলকুপা থেকে মোহাম্মদ গুরু আজিবর তেরো। দারুণ একটি ম্যাচ কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে SD media তে। সত্যিই ভালো লাগছে দুই অভিজ্ঞ খেলোয়াড়ের লড়াই দেখে। আর এই হিটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে উভয় খেলোয়াড়ের জন্য। যে কিন্তু এগিয়ে যাবে, যদি গুরু আজিবর এই হিটটি রুখে দিতে পারেন তাহলে তিনি কিন্তু এগিয়ে যাবেন এবং শফিউদ্দিন কচি তিনি যদি এই পয়েন্ট নিতে পারেন তাহলে হিটের পুরো ফায়দা তিনি কিন্তু নিতে পারবেন। এবং অসংখ্য দর্শক স্টুডিওতে বসে কিন্তু খেলাটি উপলব্ধি করছে।
দেখা যাক মোহাম্মদ শফিউদ্দিন কচি তার অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই হিটটিতে পয়েন্ট আনতে পারেন কিনা। The hit is starting now. Shafiuddin Kochi Dhaka Mirpur থেকে এক্সিলেন্ট হিট কিন্তু করেছেন ওখানে শফিউদ্দিন কচি। অলরেডি তিনি তেরো পয়েন্টে আছেন। আর এই হিটটি দিয়ে তিনি যদি ভালো খেলতে পারেন তাহলে আমার মনে হয় ঝিনাইদহ জেলার থেকে তিনি কিন্তু এগিয়ে যাবেন। Excellent shot. এখানে উপস্থিত আছেন SD media র পরিচালক, আর আমি এখন অনুরোধ করছি SD media র পরিচালক আজকের খেলার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে যে খেলাটি আমরা দেখছি, প্রথমেই আমরা দেখলাম শফিউদ্দিন কচি ভাই কিন্তু প্রথম হেড থেকে তেরো পয়েন্ট নিয়েছে এবং দ্বিতীয় হেডটি পাল্টা জবাবে গুরু আজিবর কিন্তু দারুণ একটি পয়েন্ট নিয়ে নিয়েছে, তেরো তেরো পয়েন্ট কিন্তু দাঁড়িয়ে আছে দুইজন। আজকের ম্যাচটি কিন্তু অসাধারণ একটি ম্যাচ হচ্ছে। আর আপনারা কমেন্ট করতে থাকুন যে আজকের ম্যাচটি কে শেষ পর্যন্ত জয়লাভ করবে। এবং দর্শকদের উদ্দেশ্যে যদি একটা কথা বলি যে প্রিয় ভিউয়ার্স, আপনাদের সেই ছোট্ট চ্যানেলটি কিন্তু ধীরে ধীরে আমাদের তিন লক্ষ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তা সত্যিই আমাদের SD media র পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই যে আপনাদের অবিরাম ভালোবাসায় কিন্তু আমাদের সেই ছোট্ট চ্যানেলটি আজ তিন লক্ষ প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে, যার সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু আপনাদের। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন আজকের ম্যাচ কি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ SD media র পরিচালক আব্দুস সামাদ সানিকে। ভালো একটি শট দেওয়ার চেষ্টা করেছিলেন ওই ঢাকা মিরপুর থেকে শফিউদ্দিন কচি, কিন্তু সফল হলো না। অন্যদিকে ভালো সুযোগ পেয়ে গেলেন ওই ঝিনাইদহ জেলার শৈলকুপা থেকে মোহাম্মদ গুরু আজিবর কিন্তু মরিয়া। তিনি কি পারবে এই হিটটি ফিনিশ করে নিজেকে আরও একটু এগিয়ে নিয়ে যেতে? কারণ ম্যাচটি কিন্তু শুরু থেকেই টান টান উত্তেজনা। খেলার ফলাফল ঢাকা মিরপুর তেরো, ঝিনাইদহ জেলার শৈলকুপা থেকে গুরু আজিবর তেরো। দুই গুরুর লড়াই আমরা দেখতে পারছি আজকে। আসলে ঢাকাতে এক নামে পরিচিতি এই গুরু শফিউদ্দিন কচি। আবার সুন্দরভাবে খেললেন ওখানে ঝিনাইদহ জেলার গুরু নামে খ্যাতি ওই গুরু আজিবর কিন্তু মরিয়া, এবং তিনি কিন্তু একেবারেই ইজি গুটি কিন্তু মিস করে হাতটি বিলিয়ে দিলেন। এটি ভালো সুযোগ হতে পারে।
এখানে ভাগ্যটা ভালো ছিল বলতেই হয় ঢাকা মিরপুরের জন্য। এখনো তার তিনটি গুটি কিন্তু খেলতে হবে। এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। এবারে শেষ গুটি দিতে পারলেই কিন্তু অনেকটা এগিয়ে যাবে ঝিনাইদহ জেলার চেয়ে ঢাকা মিরপুর কি পারবে শেষ গুটি দিয়ে? এবং ফিনিশ, ওয়ান্ডারফুল পারফরমেন্স। তেরো আর নয় বাইশে পৌঁছে গেল ঢাকা মিরপুর বাইশ এবং ঝিনাইদহ জেলার শৈলকুপা গুরু আজিবর তেরো। আজকের খেলা কিন্তু দুই গুরুর মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে। এই হিটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরু আজিবরের জন্য, কারণ তিনি ভালোভাবেই জানেন যে আমার প্রতিপক্ষ খেলোয়াড় শফিউদ্দিন কচি কিন্তু বাইশে পৌঁছে গেছে, আমাকে দায়িত্ব নিয়ে খেলতে হবে। তিনি কি পারবে এই হিটটি ভালো পয়েন্ট নিয়ে ম্যাচটি একটি চ্যালেঞ্জিং স্কোরে দাঁড় করাতে? ধন্যবাদ জানাই বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হিমায়ত মোল্লাকে সরাসরি ম্যাচটি উপলব্ধি করার জন্য। খেলা কিন্তু জমে উঠেছে দুই গুরুর মধ্যে। অলরেডি কিন্তু তেরো বাইশের লড়াইটা hit is starting now Mohammad Guru Ajibar. চমৎকার একটি হিট তিনি করেছেন। এখন তার প্রতীক্ষা এই হিটটি ভালো খেলে চ্যালেঞ্জিং স্কোরে দাঁড় করাতে। রেডটি খেলে দিয়েছেন এবং তার কিন্তু ভালো সুযোগ যদি কভারটি করতে পারেন, এবং কভার করে ফেলেছেন। এটি কিন্তু গুরু আজিবরে নিয়ে যেতে পারে কিন্তু গেমটি একটি চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করাতে। বাইশ তেরোর লড়াই, গুরু আজিবর তেরো, গুরু শফিউদ্দিন কচি বাইশ। আজকে কে জিতবে এই ম্যাচটি, এই টান টান উত্তেজনার ম্যাচটিতে? আর গুরু আজিবর যদি এই হিটটি পয়েন্ট নিয়ে নিতে পারেন যে কোনো মুহূর্তে, তাহলে কিন্তু খেলা কিন্তু জমে উঠবে। আবার ভালো খেললেন, মিডিল অঞ্চল দিয়ে পাঠিয়ে দিলেন একেবারে সোজা পকেটে। আবার মিডিল অঞ্চল দিয়ে খেলার চেষ্টা, এক্সিলেন্ট শট। আমরা গুরু আজিবরের স্ট্রাইক থেকে একটি ফিনিশ দেখব। কিছুটা ভেবে নিচ্ছেন তিনি, কিন্তু অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন। এটি কিন্তু ভালো সুযোগ ঢাকা মিরপুর থেকে শফিউদ্দিন কোচের জন্য।
এক্সিলেন্ট শট, এক মারে কিন্তু সব কয়টি গুটি তিনি তুলে নিয়েছেন। আবার মনে হয় যে আজকে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে সত্যিই এসডি মিডিয়ার পরিচালককে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি ম্যাচ আয়োজন করার জন্য, এবং ধন্যবাদ জানাই যে সমস্ত দর্শক এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদের অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। গুরু আজিবর কি ইকুয়াল পয়েন্টে পৌঁছাবে নাকি এই হিটটিও রুখে দিবেন শফিউদ্দিন কচি? এক্সিলেন্ট শট, কিছুটা ভেবে নিচ্ছেন। আজকের ম্যাচটি কিন্তু টান টান উত্তেজনা, তেরো বাইশের লড়াই, এবং হাতটি কিন্তু বিলিয়ে দিলেন। ওদিকে সুযোগ আছে গুরু আজিবরের, একেবারে সমান পয়েন্টে যাওয়ার সুযোগ। তিনি অবশ্যই চাইবেন এই hit finish করে টিকে থাকার লড়াই টিকে থাকতে। গুরু আজিবর এক্সিলেন্ট শট, চমৎকার পারফরমেন্স। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। আসলে এই গুটি দিলে কিন্তু একটি ইতিহাস কিন্তু সৃষ্টি হবে। সত্যিই তিনি তার সৃজনশীল মনোভাব সেটি কিন্তু প্রমাণিত হলো আর একবার, এবং ফিনিশ, চমৎকার পারফরমেন্স। তেরো আর দশে তেইশ, খেলা কিন্তু জমে উঠেছে। খেলার ফলাফল খেলার ফলাফল শফিউদ্দিন কচি ঢাকা মিরপুর থেকে বাইশ এবং ঝিনাইদহ শৈলকুপা থেকে গুরু আজিবর কিন্তু তেইশ। খেলা কিন্তু জমে উঠেছে। আর এই হিটটি কিন্তু আসলে দুইজনের জন্যই কিন্তু গুরুত্বপূর্ণ। যদি টিকে থাকতে হয় তাহলে এই হিটটি রুখে দিতে হবে গুরু আজিবরকে, এবং যদি গেমটি জয়লাভ করতে হয় তাহলে শফিউদ্দিন কোচিকে কিন্তু এই হিটে ফিনিশ করতে হবে। এখন দেখবার বিষয় যে এই টিকে থাকার হিট কিন্তু এটিকে বলা হয়, কারণ বাইশ তেইশের লড়াই আর হিটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর অসংখ্য দর্শককে আমি অনুরোধ করবো অবশ্যই আপনারা আজকের খেলাটি কে জয়লাভ করবে আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন, এবং কোন খেলোয়াড়টি আপনাদের পছন্দের, শফিউদ্দিন কচি নাকি গুরু আজিবর, এটা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। হিট করার জন্য প্রস্তুত নিচ্ছেন ওই শফিউদ্দিন কচি। The hit is starting now. Shafiuddin Kochi Dhaka Mirpur থেকে। Excellent hit, unbelievable. তার প্রয়োজন সাতটি পয়েন্ট। আর কে নেবে আজকে SD media শিরোপা জয়লাভ করবে? কারণ একটি ম্যাচই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকের এই ম্যাচটি। এক্সিলেন্ট শট, গুরু আজিবর কিন্তু মরিয়া একটি হাত পাওয়ার জন্য। তিনি কি একটি হাত পেয়ে গেমটি সেভ করতে পারবে?
নাকি এই হিটটিতে ফিনিশ করে আজকের হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু জয়লাভ করবে শফিউদ্দিন কচি, সেটা কিন্তু সময় কিন্তু বলে দিবে। এক্সিলেন্ট শট, খুব ট্যালেন্টের সাথে খেলা খেলছেন এই শফিউদ্দিন কচি এবং গুরু আজিবর কি সুযোগটি পাবেন? আসলে সুযোগ পাওয়াটা কিন্তু অত সহজ নয়, কারণ দুই প্লেয়ার কিন্তু হাড্ডাহাড্ডি খেলোয়াড়। চমৎকারভাবে রেডটি খেলে দিয়েছেন, কভার করতে পারলে কিন্তু, এবং কভার করে দিয়েছেন, নিজেকে বাঁচিয়ে নিয়েছেন ওই শফিউদ্দিন কচি। একটি ফিনিশ কি আসবে SD media? আর একটি এক্সিলেন্ট শট, আর কিছু গুটি কিন্তু বাকি, এই কিছু গুটি দিতে পারলে কিন্তু আজকের ম্যাচটি জয়লাভ করবেন ওই শফিউদ্দিন কচি ঢাকা মিরপুর থেকে। শফিউদ্দিন কচি আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, এই গুটি কি পকেটে যাবে? এবং ফিনিশ, ওয়ান্ডারফুল পারফরমেন্স, এবং তিনি ছিনিয়ে নিলেন চোদ্দ কন্যা সহ রাজত্ব। এবং আজকের ম্যাচটিতে সুন্দরভাবে জয়লাভ করলেন ওই শফিউদ্দিন কচি, তাকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটি ফিনিশ করার জন্য। ধন্যবাদ জানাই গুরু আজিবরকে, তিনি দারুণ লড়াকু ইনিংস খেলেছেন। আসলে খেলায় তো হার জিত থাকবেই, হার জিত নেই কিন্তু খেলা। ধন্যবাদ বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লা, ধন্যবাদ সকল দর্শককে যারা খেলাটি উপলব্ধি করলেন। আজকে দারুণ একটি লড়াই কিন্তু আমরা দেখতে পেলাম শফিউদ্দিন কচি এবং গুরু আজিবরের মধ্যে, এবং আমরা দেখতে পাচ্ছি যে শফিউদ্দিন কচি কিন্তু অনেক আনন্দিত এবং গুরু আজিবর পরাজয় বরণ করলেও তিনি কিন্তু আনন্দিত। আসলে জয় পরাজয় তো মেনে নিতেই হবে। ধন্যবাদ শফিউদ্দিন কচিকে, ধন্যবাদ গুরু আজিবরকে। প্রিয় ভিউয়ার্স, আর এখন আমি অনুরোধ করছি SD media র পরিচালক আব্দুল সামাদ সানিকে আজকের ম্যাচের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে ম্যাচ শেষ করার জন্য।
প্রিয় ভিউয়ার্স, আজকে দারুণ একটি ম্যাচ আমরা উপভোগ করলাম। আমরা প্রথমেই হিট থেকে আমরা দেখলাম যে শফিউদ্দিন কচি কিন্তু প্রথম হিটেই তেরো পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিয়েছে এবং দ্বিতীয় হিটে গুরু আজিবর কিন্তু পাল্টা জবাবটা ভালোভাবে দিয়েছে, তেরো পয়েন্ট কিন্তু উনিও ছিনিয়ে নিয়েছে। তার পরের হিট থেকে দেখলাম শফিউদ্দিন কচি ভাই কিন্তু অলরেডি তেরো আর নয় বাইশ পয়েন্টে পৌঁছে গিয়েছে এবং তার পরের হিট থেকে আমরা দেখলাম গুরু আজিবর কিন্তু দশটি পয়েন্ট নিয়ে কিন্তু সেম সেম পয়েন্ট হয়ে গেল, যে তেরো আর দশ তেইশ পয়েন্টে কিন্তু দাঁড়িয়ে বাইশ তেইশের যে লড়াইটা ছিল। এবং লাস্ট হিটে আমরা দেখলাম যে শফিউদ্দিন কচি ভাই কিন্তু অলরেডি চোদ্দো নিয়ে কিন্তু একটা দারুণ ফিনিশ করে আজকে দারুণ বিগ জয়লাভ করলো শফিউদ্দিন কচি ভাইকে আমাদের SD media র এই ছোট্ট ফ্যামিলির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
আর খেলায় হার জিত থাকবে, গুরু আজিবর কিন্তু আজকে দারুণ চ্যালেঞ্জ কিন্তু দিয়েছে, যেহেতু আজকে কিন্তু কোনো সুযোগ কিন্তু গুরু আজিবর পায়নি। আর এই হিটটি ফিনিশ করেই কিন্তু একটা বিগ জয়লাভ করলো শফিউদ্দিন কচি ভাই।
অসংখ্য ধন্যবাদ জানাই গুরু আজিবারকে এবং শফিউদ্দিন কচি ভাইকে যে আজকে দারুণ সুন্দর একটি ম্যাচ আমাদের দর্শকদের উপহার দেওয়ার জন্য। আর আমাদের এখানে উপস্থিত আছেন হেমায়েত মোল্লা এবং অসংখ্য দর্শকদের ধন্যবাদ জানিয়ে আজকের ম্যাচ থেকে আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।